সোপিরেট বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও বা উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সোপিরেট এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে একশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি কেউ দেখলে অবশ্যই ফলো বাটনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা সোপিরেট এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সোপিরেট এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। পদের সংখ্যা একশোটি। বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। সোপিরেট এনজিওর ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা সমমানের পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, অথবা যারা ডিগ্রি বা স্নাতক পাশ করেছেন অথবা মাস্টার্স করেছেন তারাও এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্র ঋণ প্রকল্পে প্রতিষ্ঠিত এনজিওতে মাঠকর্মী হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারে অফিস প্রোগ্রাম, এক্সেল, ইন্টারনেট ব্যবহারের দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। দায়িত্ব ও কর্তব্য সমূহ হচ্ছে শাখা ব্যবস্থাপকের নির্দেশ ও কর্ম পরিকল্পনা অনুযায়ী মুভমেন্ট করে সমিতি গমন করা, মাঠে গমনের পূর্বে শাখা ব্যবস্থাপকের সঙ্গে আলোচনা করে নিজ কার্যাবলী সম্পর্কে বিস্তারিত নির্দেশনা নেওয়া, শাখায় ফিরে শাখা ব্যবস্থাপক কর্তৃক কালেকশন শিট চেক করার পর হিসাব রক্ষকের নিকট কালেকশন শিট অনুযায়ী আদায়কৃত টাকা নির্ভুল টপ শিট তৈরি করে বুঝিয়ে দিবেন। বিকেলবেলা মুভমেন্ট করে মাঠ পর্যায়ে বেরিয়ে পড়বেন। শাখা ব্যবস্থাপকের নির্দেশ মোতাবেক নতুন সমিতি গঠন, সদস্য বৃদ্ধি, ঋণ প্রকল্প যাচাই, বকেয়া রোধে কাজ করা, সদস্যদের খোঁজ খবর রাখা, ইস্যুভিত্তিক সভা ইত্যাদি কাজ সম্পাদন করবেন। সদস্যগণ নিজ নিজ জমাকৃত সঞ্চয়ের পরিমাণ জানেন কিনা এবং ঋণের কিস্তির সংখ্যা জানেন কিনা ও সংস্থার ঋণ কার্যক্রম অন্যান্য নিয়ম কানুন জানে কিনা পর্যবেক্ষণ করা, সংস্থার নীতিমালা সম্পর্কে ভালোভাবে অবহিত করা, সমিতিতে সদস্য নির্বাচন ও সমিতি গঠন করা, ঋণদানের পূর্বে সদস্যদের বিভিন্ন তথ্য সার্ভে করে ঋণ দেওয়ার উপযোগিতা নিশ্চিত করা। সংগঠক হিসেবে আপনাকে চারশো জন সদস্য এবং তিনশো পঞ্চাশ জন ঋণী দেখতে হবে। সংগঠক হিসেবে আপনাকে ত্রিশ সদস্য বিশিষ্ট ষোলো থেকে চোদ্দ থেকে পনেরোটি সমিতি সপ্তাহে আদায় ও তদারকি করতে হবে। সংস্থার সকল ম্যানুয়াল, সার্কুলার, চিঠিপত্র ইত্যাদি বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা, বাস্তবায়ন করা, কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক যে কোনো সময় যে কোনো দায়িত্ব পালন করা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে T A, mobile bill, medical allowance, performance bonus, provident fund, gratuity, insurance, lunch facilities, salary review করা হবে, প্রতি বছর ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে তিনটা। শিক্ষানবিশকাল হবে ছয় মাস, তবে অগ্রগতি মূল্যায়ন সাপেক্ষে শিক্ষানবিশকাল কম বৃদ্ধি করা যেতে পারে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে লাঞ্চ ভাতা সহ এইচএসসি বা সমমানের পাস শিক্ষানবিশকাল বেতন দেওয়া হবে উনিশ হাজার পাঁচশো টাকা করে, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা। ডিগ্রি স্নাতক বা সমমানের যারা পাশ করেছেন তাদেরকে শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশো টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা মাস্টার্স বা সমমানের পাশ করেছেন তাদেরকে শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে একুশ হাজার পাঁচশো টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা করে। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী জ্বালানি ও মোবাইল বিল প্রদান করা হবে। নিজের জন্য গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা, উৎসাহ ভাতা, ডিসেম্বর ক্লোজিং এ যে ডিসেম্বর ক্লোজিং এ পারফরমেন্স অনুযায়ী বেসিক সমপরিমাণ বোনাস ও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। দুই সন্তান পর্যন্ত এক হাজার টাকা করে দুই হাজার টাকা শিক্ষা ভাতা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল job, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। job লোকেশন হবে Chandpur, Comilla, Feni, Lakshmipur O Noakhali. Society for Project Implementation Research Affiliation and Training SOPIRET একটি জাতীয় পর্যায়ের ক্রমবর্ধমান বেসরকারি উন্নয়ন সংস্থা। আবেদনের প্রক্রিয়া দেওয়া হয়েছে। আবেদনের নিয়ম ও শর্তাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে আগামী একুশে জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে নির্বাহী কর্মকর্তা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রয়োজনীয় কাগজপত্র আদি সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সোপিরেটের প্রকল্প প্রধান কার্যালয়, শেখ রাসেল সড়ক, শমশেরাবাদ, লক্ষ্মীপুর তিন সাত শূন্য শূন্য এই ঠিকানায় সরাসরি ডাক বা কুরিয়ার যোগে প্রেরণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। খামের উপরে পদের নাম ও জেলার নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে মোবাইল ফোনে মোবাইলে এস এম এস বা ইমেইলের মাধ্যমে পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। সংস্থার ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন, যে ওয়েবসাইটটি আমি একটু আগে দেখে আসলাম, Sopiret Bangladesh dot org dot B D. এই ছিল সোপিরেট এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ফিল্ড অফিসার পদে একশো জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।